গ্রামবোট খেলা নিশ্চয়ই দেখেছেন অনেকে আর ভাই তুই তো লজ্জা আমিও তো খেলছি ছোটবেলায় গ্রামবোট খেলা এলে কি কোনো গুণা আমিও খেলছি খেলাটা কি বোর্ডের উপরে কতগুলি এরকম এক গুটি থাকে একটা থাকে লাল ঠিক না এখন বোর্ডের উপরে এই গুটিটা আমি মারতেছি সামনে আরেকটা একটা গুটি কিন্তু সামনের গুটিটা আমার মূল টার্গেট না এই গুটি দিয়ে ওটাকে হিট করবে সে ধাক্কা খাইয়া মারবে লালটাকে লালটা পড়ে যাবে পকেটে কিন্তু যে লালটা পকেটে পড়লো ওই জানলো না যে আসলে খুনের বিচার আগে যত খুন হয়েছে খুনের দিয়েছে করেছে বুদ্ধি যারা দিয়েছে টাকা যারা দিয়েছে এদের বিচার হবে সকলের এক শ্রেণীর লোক নিজেদের কাজ সুবি সম্রাট বলে দাবি করছে এবং মুহাম্মাদি ধর্মের পুনর্জন্ম পুনর্জীবন দানকারী বলে দাবি করছে ব্যাপক

অجیب তার কাছেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে মক্কা যাওয়া লাগে না আল্লাহও নাকি দেখা করেন নাউজুবিল্লাহ নিজের বাড়ির নাম রেখেছে বাবে রহমত বাবে গজব সেই বাড়ির নাম রাখছে বাবে রহমত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির রওজা যে গম্বুজে খedra আছে সেই গম্বুজে ক্ষেদরা সেইভাবে করে নিজের বাড়ির উপরে তৈরি করেছে নাউজুবিল্লাহি মিন যালিন সুতরাং আমি আপনাদেরকে স্পষ্ট করে বলবো যে জিনিস হাদিসে নাই যা কোরআনে নাই জাল্লা বলেন নাই রসুল করেন নাই সাহবাই কেরাম করেন নাই তা আমরা মানি না এর নাম ইমান এর নাম হচ্ছে ইমান বলুন এর নাম কি এটার নাম হচ্ছে ইমান এবার একটি হাদিস শোনাই অনেক বর্তমান যুগে অ্যাকশনের লোক দল যারা বলে যে শুধু কোরআন শুনান হাদিসের কোনো দরকার নাই হাদিসের কথাটা আমি এই জন্যই বললাম কিছু লোক আছে যারা নতুন ফেতনার সৃষ্টি করতেছে বলতেছে হাদিসের কোনো প্রয়োজন নাই আবু দাউদ শরীফের একটি হাদিস আমি আপনাদের সামনে শোনাচ্ছি হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মসজিদে এক ব্যক্তি বললেন লা তুহাদিসুনা ইল্লা বিল কোরআন আমাদের সামনে কোরআন সাড়া কোনো কথাই কইবেন না কোরআন সাড়া কিছু মানিনা এর জবাবে হাজরতে ইমরান বিন হোসান জাদি আল্লাহ তালা বললেন আর ওইতালা উক্কেলাত আনতাওয়া সাহাবু কাইলাল কোরআন আকুন্ত তাজিদু ফি হে সালাত আদ্ জোহ রে আরবান ও সালাত আলা আসরে আরবান ও সালাতের মাগরবে সালাথান আচ্ছা তুমি যে এই প্রশ্ন করলা যে কোরআন সাড়া আর কিছু শুনব না তো তোমাদেরকে যদি শুধু কোরআন উপরে নির্ভর করে দেওয়া হয় তাহলে গোটা কোরআন শরীফ তালাশ করে তুমি কি দেখাতে পারবা মাগরিবে তিন রাকাত ফরজ নামাজ কোন জায়গায় লেখা আছে কোরআন শরীফের কোন জায়গায় যোহরের চার রাকাতের কথা লেখা আছে কোরআন শরীফের কোন জায়গায় আসরের নামাজ চার রাকাত লেখা আছে তুমি কি দেখাতে পারবা তারপরে তিনি হজ প্রসঙ্গ করে প্রসঙ্গ তুলে বললেন আকুনতা তাজিদুত তাওয়াফ বাইতে সাবআন ওয়াত তাওয়াফাস সাফাবাল মারওয়াতা ওয়াল মাউতফু বি আরাফা ওয়া رمی আল আমাকে দেখাতে পারবে যে কাবা শরীফ তবাব সাতবার তবাব করতে হবে আর মিনায় গিয়ে রমিয়া জেমার করতে হবে উকুফে আরাফা করতে হবে কোরআন শরীফ কোন জায়গায় আছে এছাড়া তিনি আরো বললেন সোরের হাত কাটার আইন তো কোরআন শরীফ আছে আর সার এক সার একমা সোর পুরুষ হোক আর নারী হোক তাদের হাত কেটে দাও উভয়ের হাত কেটে দাও কিন্তু

আওয়াজত তুম হাদাফিল কোরআন কোরআন শরীফে যাকাতের কথা তো বলা আছে কিন্তু প্রতি 40 দিরহামে 1 হাম দিতে হবে বা শতকারে 2.5 টাকা দিতে হবে কতটা উট হলে কত টাকা দিতে হবে কতটা বকরি হলে কত টাকা দিতে হবে এ কি কোরআন শরীফের মধ্যে আছে এটা কি তুমি পাও প্রশ্নকারী বললেন না তা তো পাই না তা তো কোরআন শরীফের মধ্যে নাই জবাবে তিনি বললেন ফা আম্মা নখস্তুম হাদা ওয়খস্তুমূহ عنا

নিঃসন্দেহে মারাত্মক রূপে এক গুনাহের কাজ করছে যারা বর্তমান সময় হাদিসকে অস্বীকার করতে চায় আবার এক শ্রেণীর মানুষ তারা সাহাবাই কিলামের মর্যাদাকে খাটো করে দেখছে অথচ কোরআন যদি বুঝতে হয় খুব খেয়াল করুন কোরআন যদি বুঝতে হয় মোহাম্মদ সাল্লাহামকে বুঝতে হবে কোরআন বুঝতে হলে কারে বুঝতে হবে মোহাম্মদ সাল্লাহামকে বুঝতে হবে আর

মর্যাদা সম্পর্কে তোমরা জ্ঞান লাভ করো তাদের অনুসরণ করো যতটা সম্ভব তাদের চরিত্র তাদের অনুকরণ করার চেষ্টা করো কারণ তারাই ছিল উপরে প্রতিষ্ঠিত অনুসারী বন্ধুগণ সেই জন্য রাসুলের কারিম সাল্লাম যা বলেছেন সেটি আমাদেরকে গ্রহণ করতে হবে রসুল যা আমাদেরকে বলেছেন তা গ্রহণ করতে হবে রাসূল যা আমাদেরকে নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকতে হবে এটাই হচ্ছে আপনাদের সামনে আজকে আমার আরোজ যে রসুল করিম সাল্লাম তার উপরে ইমান আনার অর্থ হলো রসুল করিম সাল্লাম যা বলেছেন যা করেছেন হু জীবনের সকল ক্ষেত্রে তা পালন করতে হবে রসুল যেভাবে দাঁড়িয়ে রেখেছেন ওইভাবে দাড়ি রাখতে হবে তার মতো টুপি পড়তে হবে তার মতো জামা পড়তে হবে তিনি যেমন করে নক কেটেছেন তেমন করে নখ করতে হবে পায়ের আঙ্গুল থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সুন্নাতের মুজাসসাম নমুনা হতে হবে এই তৌফিক আল্লাহর জন্য সকলকে দান করেন বলি আমি। লাও তারাকতুম সুন্নাত নাবিইয়ুকুম লা দাললতুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তোমরা তোমাদের নবীর সুন্নাতকে তরক করো তাহলে অবশ্যই তোমরা গোমরাহির মধ্যে লিপ্ত হয়ে যাবে তাহলে নবীর উপর ইমান আনার অর্থ শুধু এতটুকু নয় যে বছরে একটা মিছিল করবেন আর আপনারা মিলাদ শরীফ খুব করে পড়লেন আর খুব খুব বেশি করে করে খাইলেন। এতে ইমান আনতে হলে রসোনের কারিম সাল্লামের সবটা গ্রহণ করতে হবে পায়ের নকাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সবটা গ্রহণ করতে হবে এই কথা বলতে পারবেন না রাজনীতি এইসব আমি বুঝি টুঝি না এটা ওর মধ্যে নাই এগুলি বেশি চালাক মানুষ এগুলো সাংঘাতিক চালাক আপনি রাজনীতি বোঝেন না করেন না বল দাবি করতেছেন কিন্তু ভোট তো কাউ কাউকে না কাউকে দেন ঠিক না আপনি যে ধর্ম নিরপেক্ষতার যে কথা আমি শুরু করেছিলাম শুরুতে ধর্ম নিরপেক্ষতার কথা যেটা আপনারা বলেন কিছু সংখ্যক লোকেরা বিশ্বাস করে এই ধর্ম এবং রাজনীতি যারা আলাদা করেন তাদেরকে চিন্তা করা উচিত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যার উপর ইমান আনার কথা বলা হচ্ছে তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি কি ছিলেন রাষ্ট্রপ্রধান ছিলেন রাষ্ট্র পরিচালনা করেছেন যুদ্ধ করেছেন অর্থনীতি দিয়েছেন সমাজনীতি দিয়েছেন রোম করেছেন এই সুন্নত কে হজুরের আদর্শ কে তার উপর ইমান আনার অর্থই হলো তার উপরে জীবন গড়া পাক সে তৌফি আমাদেরকে দান করুন আমি এখন মোনাজাত করব। আপনারা দাঁড়ানো মানুষ সবাই বসে পড়েন মোনাজাতে অংশ গ্রহণ করার জন্য কেউ দাঁড়িয়ে থাকবেন না অংশ নেওয়ার জন্য সমস্ত মুসলমান যার যার জায়গায় বসে পড়ুন আর জোরে সরে লা ইলাহা আল্লাহামদুল্লাহ একটি প্রশ্ন এসেছে প্রশ্নটির জবাব দিয়ে তারপরে যাব দুইটা একটি প্রশ্ন হচ্ছে যে এক মহিলা লিখেছেন আমি এক অসহায় মেয়ে আমার বাবা কয়েকদিন পর পর আমার মাকে ধরে পিটায় আমরা ভাই বোন গুলো বড় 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 হয়েছি আমাদের সামনে ধরে ধরে পেটায় তখন আমার এত কষ্ট লাগে যে আমি কাউকে বুঝাতে পারবো না আমার প্রশ্ন হচ্ছে এই ধরনের বাবাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি আমার মাকে ধরে যখন মারে তখন আমার মার কি যে কষ্ট হয় আমরা অনেক বুঝিয়েছি আমাদেরকে ধরে উল্টো বকাবকি করে এটি একটি অত্যন্ত ক্রীড়াদায়ক কথা আমি আজকের এই মাহফিলের যত পুরুষ এসেছেন সমস্ত পুরুষদের কাছে আমি বিনীতভাবে এই কথা বলতে চাই আপনার স্ত্রী আপনার দাসী নয় বিশ্বাস করুন আপনার স্ত্রী আপনার গোলাম নয় তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি বলেছেন মোহাম্মদ রসুল্লাহ আপনি যে আপনার স্ত্রীর এত পিটাইতেছেন আপনি মরার পরে আপনার স্ত্রী আপনার সম্পর্কে কি সাক্ষী দেবে সাক্ষী দেওয়ার কোন পথ রাখছেন আমি ভাইদেরকে আরোস করব আমি আপনাদেরকে বিনিতভাবে বলতে চাই আপনি যাকে বিয়ে করেছেন আপনার বিবাহিত স্ত্রী আপনার দাসী নয় আপনার হরিদা গোলাম নয় আপনার বন্দি নয় আপনার স্ত্রী স্বামী আর স্ত্রী দুজন সমান আপনি বিবাহ করে বাহাদুর হন নাই বড় লাঠ হন নাই খাবার স্ত্রীর গায়ে হাত তুলবেন না প্রহার করবেন না আল্লাহ পাক সকলকে শান্ত হওয়ার তৌফিক দান করুন সঙ্গে হতে পারে শাসনের কথা বলেছেন শাসন করতে পারেন কিন্তু আপনি শাসন করবেন আপনার আপনার মেয়ের সামনে সামনে ছেলের আপনাকে যদি পেটানো হয় মানুষের সামনে কেমন লাগবে বলুন তো দেখি বলেন বলেন কেমন লাগবে তা আপনি মা কয়েকটা সন্তানের মা এই মাকে তার সন্তানের সামনে পেটাচ্ছেন তার ইজত মাটির সাথে বিষাই দিচ্ছেন এই মা তো তার সন্তানকে আর শাসন করতে পারবে না কত ব্যথা পেয়ে মেয়েটা চিঠি লিখেছে আমি অনুরোধ করব সেই পিতা যদি এখানে থাকেন আল্লাহ করবেন খাবার দা আরাবাতের বলেছেন তোমরা আল্লাহকে সাক্ষী করে একটি পরের মেয়েকে নিজের জন্য হালাল করেছ দাসির মতো তাদেরকে প্রহার না। রসুল্লাহ নিষেধ করেছে। মেয়েদেরকে গালি দিবানা বানাত বানাত রসুল্লাহ বলেছেন মেয়েদের গালি দিও না কারণ আমি মেয়েদের পিতা আপনারা খবরদার আল্লাহর বান্দিদের প্রহার করবেন না নির্যাতন করবেন না গালি দিবেন না স্ত্রীর নির্যাতন যদি সহ্য করেন আল্লাহ আপনাকে ভিন্নভাবে ভাবে বরকত দিয়ে দিবে খবরদার স্ত্রীদের উপর অত্যাচার করবেন না আমি মহিলাদের এখানে মাহফিল করেছি আজকে হাজার হাজার মহিলারা এসেছিলেন আমি আপনাদেরকে এই সব কথা বলতে পারবো না সময় হবে না আজকে শুধু এতটুকু বলে রাখি স্ত্রী আপনার সমান অধিকার রাখে সে আপনার গোলাম না এটা আবার উচ্চারণ করলাম চিরকাল আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে সারা জীবন আর আপনি একদিনও তার শাড়ি ধুয়ে ধুয়ে দিতে পারবেন এটা তার শাড়ি দেন চিরকাল আপনার মশারি টানাবে আপনি একদিন মশারি টানাইতে পারবেন না না তা হয় না তার অধিকার আপনাকে দেখতে হবে অধিকার আদায় করতে হবে মনে থাকবে এই কথাগুলি মনে থাকবে এই কথাগুলি স্ত্রীকে মহব্বত করবেন ভালোবাসবেন আমার কাছে হুজুর এসেছেন অনেক রা অনেক বেলা হয়ে গেছে খাবার তৈরি করতে পারিনি হুজুর এসে রাগ করেন নাই বরং আমার কাছে বসে তিনি রান্না গুছিয়ে দিয়েছেন তরকারি কুটি দিয়েছেন রুটি বেঁধে দিয়েছেন না হয় রুটি ফেঁকে দিয়ে আমাকে রান্নার কাজে সহযোগিতা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তুমি কোন বড় লাগবো সোত্রagisত্রীর কাছে সাহায্য করুন আপনারা নিজদের সংসারকে আগুন বাড়াবেন না বাইরে যতই মাতবারি করেন মূল শান্তির জায়গা কোথায় বলেন মূল শান্তির জায়গা কোথায় এইজন্য মূল শান্তির জায়গা ভালো রাখুন সেইখানে হোম অ্যাফেয়ার্স খারাপ হলে সব খারাপ যেমন পেট খারাপ হইলে সমস্ত সবকিছু খারাপ কাজেই আপনার

এই প্রশ্নটি আমি আপনাদের সামনে বলতে চাই মূল বিষয়টা হচ্ছে জুলাই মাসের সাতাশ তারিখ ওল্ড হামে আমি বক্তৃতা করেছি গ্রেট ব্রিটেন ইংল্যান্ডের ওল্ড হাম শহর লন্ডন থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে কি তারও কিছু বেশি হবে কুইন যাবে থল হাজার হাজার নারী পুরুষ সেখানে বসে আছে সেখানে আমি বক্তৃতা করল যেখানে বক্তৃতা করেছি সেখানে মানুষেরা কেঁদেছে সেখানে কোন প্রতিবাদ হয়নি ছিল আল্লাহ পাক এর শকর গুজারির উপরে আল্লাহর ইবাদত এবং তার শকর গুজারির উপরে বক্তব্যটা ছিল এর এক মাস পাঁচ দিন পর সুপ্রিম কোর্ট বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে আমাদের নির্বাচনী কেসের রায় ঘোষণা করা হলো রায়টা আল্লাহ পাক আমাদের পক্ষে এনে দিলেন এর কয়েক মাস আগে হাইকোর্ট যখন হাইকোর্টে আমরা হেরে গিয়েছিলাম আপনারা জানেন তো হাইকোর্টে যখন হারলাম তখন লন্ডনের প্রত্যেকটি বাংলা পত্রিকায় হেডিং টেনেছে সাইদির এমপি সদস্য পদ আর নাই শেষ খুব মজা করে বড় হেডিং টেনেস আর এই আমার ওই বক্তৃতার মাস পাঁচ দিন পর যখন বক্তব্য রাখলাম সেই বক্তৃতার মাস পাঁচ দিন পর যখন সুপ্রিম কোর্ট রায় দিল আমাদের পক্ষে তখন সুপ্রিম কোর্টের রায়ের একটা শব্দ তারা ব্যবহার করেনি বরং এক মাস পাঁচ দিন আগের ওই খবরটি তারা হেডিং টেনেছে সিনিজিরা দেশে থাকলে রিক্সা চালাইত এটা কথা হইল পঁচিশটি বছর সিলেটের ভাইরা আমাকে দাওয়াত দেন পঁচিশ বছর আপনাদের এখানের থেকেও বেশি এখানে তো বাইশ বছর হল নাকি মৌলার সামসুদ্দিন সাহেব এখানে একুশ না বাইশ কেলাফ হয়ে যাচ্ছে কেউ কয় খুশ কেউ কয় যাই হোক একুশ বাইশ বছর এখানে আসলাম ওখানে পঁচিশ বছর হইছে গত বছর পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে পঁচিশ বছর যে সিনেটি ভাইয়ার আমাকে দাওয়াত দিলেন যাদের দাওয়াতে আমি সিলেট সবর করলাম বিশাল মাহফিল হয় যদিও এত বড় মাঠ তাদের নাই কিন্তু সেই মাঠে লোক ধরে না মানুষ গাছে ওঠে মানুষ সাদের উপরে ওঠে আমাকে আমার কাছে এসে মুসবা করতে পারে না এই